দীর্ঘ অপেক্ষার ছাপ চোখে মুখে, শরীর জুড়ে রাজ্যের ক্লান্তি। দিনের শুরুতেই যেন দিন শেষের অনুভূতি। 2 থেকে 2.5 ঘন্টা আগে ঘর থেকে বেরিয়েও মেলে না গন্তব্যের দেখা। এই তো রাজধানীর স্কুলগামী শিক্ষার্থীদের নিত্যদিনের তিক্ত অভিজ্ঞতা।
রাস্তা প্রায় 40 মিনিট যাবৎ গাড়িতে বসে আছি। আমি তো কখনো এটা এক্সপেক্ট করি না যে আমার সময়টা ওয়েস্টেজ হোক।
বাচ্চা আমার মাত্র 3-তে পড়ে, এতটা পথ দৌড়ায় দৌড়ায় আসা লাগলো।
অ্যাট এ টাইমে যখন এই জায়গায় গাড়িগুলো আসে তখন মানে কন্ট্রোল করাটা আসলেই খুব চ্যালেঞ্জিং আর কি।
এখন আমি দাঁড়িয়ে আছি মোহাম্মদপুরের ইকবাল রোডে। এই এলাকাটিতে ছোট বড় মিলিয়ে রয়েছে প্রায় 17টি স্কুল। সব শিক্ষার্থীরা যাচ্ছেন স্কুলে। আমার পিছনে যে যানজটের চিত্র দেখছেন সেটি এখানকার স্কুল শুরু এবং শেষের সময়কার নিত্যদিনের চিত্র। তবে পরিবহন বিশেষজ্ঞরা বলছেন স্কুল বাস সার্ভিস চালু থাকলে এই ট্রাফিকের চিত্রটি হতো ঠিক ভিন্ন।
কোনো উদ্যোগ যে নেওয়া হয়নি তা কিন্তু নয়। লোক দেখানো স্কুল বাস সার্ভিসের সবশেষ দৃষ্টান্ত রাজধানীর বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের। কয়েক হাজার শিক্ষার্থীর ওই স্কুলটিতে চলতি বছরের 3 জুলাই অনেকটা ঢাকঢোল পিটিয়ে চালু করা হয় 3টি মাত্র বাস। প্রয়োজনের তুলনায় অপ্রতুল সার্ভিসটি চালুর সকল ক্রেডিট ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নিলেও শর্ত মোতাবেক সংস্থাটি দেয়নি কোনো অর্থ। বরং ডিএনসিসির সাবেক মেয়র পলাতক থাকায় এখন অনেকটাই অনিশ্চিত স্কুল বাস প্রজেক্টটি।
তারা চেয়েছিল, কিন্তু আমরা এখন পর্যন্ত পাই নাই। আর আদৌ দিবে কিনা আমরা জানি না। তবে আমরা আমাদের নিজস্ব অর্থায়নে এই বাস সার্ভিস চালু রাখতে চাই।
পরিসংখ্যান বলছে ঢাকার রাস্তায় প্রতিদিন তৈরি হয় 2 থেকে 2.5 কোটির মতো ট্রিপ, যার মধ্যে প্রায় 40 লক্ষ ট্রিপ স্কুলগামী শিক্ষার্থীদের গাড়ির। 2009 সালে স্কুল বাস চালুর উদ্যোগ নেওয়া হয়। সেই প্রজেক্টটিও মুখ থুবড়ে পড়ে কিছুদিনের মধ্যেই। পরে 2010 সালে বিআরটিসি দুটি স্কুল বাস সার্ভিস চালু করলেও তা বর্তমানে বন্ধ। আর তাই শুধু স্কুল বাস সার্ভিস চালু করাতে সমস্যার সমাধান দেখছেন না বিশেষজ্ঞরা।
ক্যাচমেন্ট ভিত্তিক যদি স্কুল প্রতিষ্ঠা করা যায়, যেটা আমি বলছিলাম 4 থেকে 4.5 স্কোয়ার কিলোমিটারের মধ্যে যারা থাকবে তারাই যদি ওই স্কুলে পড়ার সুযোগ পায়, তাহলে এখানে উইন উইন সিচুয়েশন তৈরি হবে। একটা সহজেই আসলে স্কুল বাসের ছাত্রদেরকে স্কুলে আনা যাবে। পাশাপাশি ঢাকার যে স্কুলগুলি আছে প্রত্যেকটা স্কুলের মান পরিবর্তনের যে বিষয়টা, সেটারও কিন্তু একটা সুযোগ তৈরি হবে।
যে উদ্যোগে নেওয়া হোক তা যদি হয় লোক দেখানো, তবে সমস্যার সমাধান হবে না বলেও মনে করেন বিশেষজ্ঞরা। উম্মে হানি, সময় সংবাদ, ঢাকা।